টাকাকে নিজ গতিতে চলতে দিলে মানুষ শান্তি পাবে টাকাকে নিজ গতিতে চলতে না দিলে মানুষের উপরে বিপদ নেমে আসবে মানুষ নিঃস্ব হয়ে যাবে টাকা পয়সা হারিয়ে ফেলবে মুদ্রাকে নিজ গতিতে চলতে দিতে হবে নিজ গতি মানে মুদ্রার নিজস্ব গতি হল বিনিময়ে ব্যবহার হবে আমি একটা টিস্যু বক্স নিয়েছি বিনিময় কি দিয়েছি টাকা আমি এক কেজি বেগুন কিনেছি বিনিময় কি দিয়েছি টাকা এটা হলো টাকার নিজস্ব গতি এটা মুদ্রার নিজস্ব গতি তো নিজস্ব গতির ওপরে জুলুম করবে যে তার মানে কি টাকা দিয়ে টাকা নিবে তখন টাকার নিজস্ব গতিতে থাকতে পাবে না ওর উপরে জুলুম করা হবে টাকা দিয়ে টাকা নিলে টাকার উপরে কি করা হবে জুলুম করা হবে তার নাম সুদ আবার ভালো করে বুঝেন টাকার একটা নিজস্ব গতি আছে সেটা কি মনে থাকবে না মনে হবে বিনিময়ে ব্যবহার করাই টাকার নিজস্ব গতি কি বলো বিনিময়ে ব্যবহার হবে এক কেজি বেগুন নিয়েছ কি দিবা টাকা একটা কাপড় কিনেছ কি দিবা টাকা এটা হলো টাকার নিজস্ব গতি এবার তুমি টাকা দিয়ে টাকা নিলে তখন টাকার নিজস্ব গতিতে থাকলো না তখন জুলুম হয়ে গেল মানুষ যদি টাকার উপরে জুলুম করে তাহলে ফলাফলে আল্লাহ বলেছেন আল্লাহ কি বলেছেন তাহলে ওর টাকা কমে যাবে আল্লাহ বলেন। বলেন্লাহ রেবা ও ইর্বিশ সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় কমিয়ে দেয় কেন ও যে জিনিসটার উপরে জলুম করলো এই জন্য আরও থাকতে পারছে না আল্লাহ রাসুল বলছেন রাসুল বলেন ইন রেবা ওয়াইন কাসরা সুদ যদিও বাহ্যিকভাবে বেশি লাগে মনে হচ্ছে বেশি হলো হ্যাঁ বেশি তো হলো একশো টাকা দিয়েছি ছয় মাস পরে একশো টাকা নিয়েছি তো বেশি হলো তো তখন আল্লাহ নবী বলছেন ইন্নার রেবা ওয়াইন কাসোরা সুদ যদিও বাহ্যিকভাবে বেশি হয় ইন্না আকে বাতাহ তা সিরুল্লাহ কাল্লিন তবে তার শেষ ফলাফল হল নিঃস সুদের শেষ ফলাফল হল নিঃস আল্লাহ বলছেন সুদ খেলে টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে আব্দুর রাজাক বিন ইউসুফ করানার হাদিসকে সামনে রেখে বলেছেন যে সুদ খাবে তাকে ভিক্ষা করে খেতে হবে একদিন সে না করলে তার ছেলে করবে তার ছেলে না করলে তার নাতি করবে এই টাকা থাকবে না এই টাকার বিনিময় হলো তাকে একদিন ভিক্ষা করে খেতে হবে সুদের শেষ পরিণতি কি ভিক্ষা সুদের শেষ পরিণতি কি ভিক্ষা অল্প দিনে দেখতে পারেন ভিক্ষা ওই যে ওই যে ওই যে কিস্তিতে আপনার স্ত্রী টাকা নিয়েছিল কিস্তিতে শেষ পর্যন্ত বাড়িখান বিক্রি করিতে পালিয়ে গেছে বাড়ি ব্যাংক সরকার নিয়ে নিয়েছে জমিয়ে নিয়ে নিয়েছে কত আপনার বাড়ির পাশে প্রমাণ আছে সুদ খেলে দেশের টাকা দু একজন মানুষের কাছে চলে যাবে বাকি মানুষ নিঃস্ব হয়ে যাবে সুদ খেলে পৃথিবীর দু একটা দেশে টাকা চলে যাবে বাকি দেশ দেউলিয়া হয়ে যাবে বাকি দেশ কি হবে দেউলিয়া হয়ে যাবে এটা সুদের ফলাফল যার কারণেই সুদের পাপের ভাষাগুলি এরকম অবাক হতে হয় সম্মানিত দ্বীনী ভাই বোন আল্লাহ বলছেন কালু ইনমাল রাউ মিছল মানুষে বলছে সুদ আর ব্যবসা একই সুদও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে সুদও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে মানুষে বলছে সুদার ব্যবসা একই তখন আল্লাহ তালা বলছেন আরে না আহলুল লবাইহ হারাম রিবা আল্লাহ চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর চিরদিনের জন্য ব্যবসাকে বৈধ করেছেন চিরদিনের জন্য হারাম চিরদিনের জন্য ব্যবসা যায় যায় ছেলে আরো শোনো মোহাম্মদ সাল্লাহামের মুখের কথা আর তা এখনো অমল কে মা সুদ সিদ্ধি কেন সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন নাই এবার এদিক ওদিকে খেয়াল করে বুঝতে পারেনি ওই সময়ে ইহুদি খ্রিস্টানেরা কি বলেছিল ওরা সুদ আর ব্যবসা একই ওরা কি বলেছিল? ব্যবসা একরকম কেন সুদেও টাকা বাড়ে ব্যবসাতেও টাকা বাড়ে তখন আল্লাহ এই কথাটা ঠেকিয়ে দিয়ে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল আল্লাহ বললেন শুনন শুধু তাই নয় আল্লাহ নবী বলছেন মানুষ যদি ব্যবসাতে সত্যবাদী হয় মিথ্যে কথা না বলে ব্যবসায়ী তাহলে বিচারের মাঠে ও নবীর সাথে থাকবে তাহলে কি সুদার ব্যবসায় এক হলো এখানে আল্লাহর নবী বললেন যে ব্যবসায়ী যদি সত্যবাদী হয় তাহলে কার সাথে থাকবে নবীর সাথে থাকবে আর ওখানে আল্লাহর নবী বললেন কেউ যদি এক টাকা সুদ খাই তাহলে বার জেনা করলে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আবার বললেন যে সুদের ছোট পাপটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় যেমন ভাষা দেখেন তো কত ভারী মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় কোনো পাপের এরকম ভাষা নেই মানুষকে হত্যা করা মহাপাপ ভাষা এমন নয় এতিমের টাকা পয়সা খেয়ে নেওয়া মহাপাপ ভাষা এমন নয় মানুষের জমি জোর করে দখল করা মহাপাপ ভাষা এমন নয় মানুষকে গালি দেওয়া মহাপাপ ভাষা এমন নয় মা বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ ভাষা এমন নয় মিথ্যে সাক্ষী দেওয়া মহাপাপ ভাষা এমন নয় ভাষা সবচেয়ে ভারী কঠিন কোন পাপের সুদের পাবে। বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে একশো লাঠি পিটিয়ে তাকে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে জেনার গতিবিধি ভিন্ন ওর সাথে কোনো পাপের বাস্তবতার মিল নাই কেউ যদি জেনা করে বিবাহ না করার আগে তাহলে তাকে লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে এমন কোনো পাপ নাই যার বিধান এরকম আবার বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তাকে ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এ দেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এ দেশের লাখো দুলাভাইকে ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এ দেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যাদের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে পাপের জগতে এমন কোনো পাপ নেই যেটা এমন হতে পারে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তার দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে অসহাদ্লাহ ইলাহ ইল্লাল্লা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই অসহাদ মোহাম্মদ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি মহম্মদ আল্লাহ রসুল এইরকম সাক্ষী দেওয়ার লোককে হত্যা করা যায় তিনটা পাপের কারণে তবে দুইটা পাপের কারণে বাঁচা যায় এক বলছে আমি কোরআন মাজিদ মানি না তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে তার নাম এক এক বলছে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে এক বলছে যে মদ হালাল তাকে হত্যা করতে হবে সরকারিভাবে তবে এর বাঁচার পথ আছে একে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে কোরআন মসজিদে আল্লাহর বিধান কোরআন মসজিদে আল্লাহর বিধান আমার ভুল হয়েছে তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে আর ফাঁসি হবে না এ দেখেন বেঁচে গেল দুই কেউ যদি কাউকে হত্যা করে আমি যদি আপনার ছেলেকে হত্যা করি তাহলে আপনি আমার কেশাঁস নিয়ে নেবেন আমারও হত্যা আমাকেও হত্যা করতে হবে সরকারিভাবে এখন আমাকে হত্যা করার জন্য ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে কিন্তু আপনার বাপ মা বলছে যাক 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 আমরা মাফ করে দিলাম আমরা কেসাস নিব না আমরা মাফ করে দিলাম আমরা কেশাস নিব না তাহলে আপনাকে কি করতে হবে নামিয়ে নিতে হবে তিন বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় পৃথিবীর এমন কোনো পথ নাই তাকে বাঁচানো যেতে পারে আপনার বিচার হলো না আপনি তোবা করলেন পাপ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ সেটা ভিন্ন কথা তার দয়া ভিন্ন ফের অন কোম করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু আপনাকে এইটা জানতে হবে অন্তত আপনি বেঁচে থাকার কোনো সুযোগ রাখেন না এটা আপনাকে মনে রাখতে হবে এক মিনিট ছেলে এই এক মিনিট যা তেমরা তুমি গামে দিয়ে গামে সম্প্রদায়ের একজন মহিলা আসলো এই সাল্লাহ রসলকে বলছো তাই রসুলাল্লাহ আল্লাহ রসাল্লাম আমাকে পবিত্র করেন তখন আল্লাহ রসুল বলছেন ইর্জই বাড়ি ফিরে যাও অস্তা ফিরে দাও ক্ষমা চাও অ তুমি এলাই হে বা করো তখন মহিলাটি বলছে হাতেরাতে নিক আমার হাত মালিক ও মাইজু মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন অনা যে না আমার পেটে অবৈধ সন্তান আছে আমি ফিরে যেতে রাজি নয় বিচার করে দিতে হবে দেখেন ইসলামী নিয়ম কেমন আল্লাহ রসুল বলছেন হাততা তালে দিই বাড়ি ফিরে যাও যেদিন বাচ্চা হবে সেদিন আসছে বিচার করে দেব মহিলা বাড়ি চলে গেল মুসলিম হাদিস গ্রন্থে এসেছে যেদিন বাচ্চা প্রসব হয়েছে সেদিনে একটা ন্যাকড়ায় জড়িয়ে নিয়েছে বলছে এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন তখন আল্লাহ রসুল বাচ্চার দিকে লক্ষ্য করে বলছেন বাড়ি ফিরে যাও বাচ্চাকে দুধ খাওয়াও হাততে মি হে বাচ্চা যেদিন দুধ ছেড়ে দেবে সেদিন আসছে বিচার করে দেব বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয় উপস্থিত বাচ্চার হাতে তখন একটা রুটি রয়েছে রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে মুসলিমিন আল্লাহ নবী বলেন এই শোনা এই বাচ্চাটা তুমি না লালন পালন করিও একজন মুসলমান হাতে দিয়ে দিলেন তারপরে বললেন সাথী এই হা একে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও ফরজে যে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে তাকে বিদায় করো দুনিয়া থেকে ও বিচার চাইতে না আসলে আল্লাহ রসোল্লার বিচার করতেন না তোমরা মাঠে নিয়ে যাও গর্ত খুঁড়ো বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে তাকে বিদায় করো খালিদ বিন বলছেন গর্ত খনলাম বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম আমি একটা পাথর তার মুখের উপর মারলাম যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো খালিদ তাকে গালি দিয়ে বসলেন ছি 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 একজন জেনাকারিণী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এইভাবে বলতে আলারসল রয়েছে মালে নাই খালিদ খালিদ থামো গালি দিও না লাগাত তাবাদ তাহত সাহেব এ মহিলা এত তৌবা করেছে এ মহিলা এত ক্ষমা চেয়েছে এ মহিলা এত তৌবা করেছে এ মহিলা এত ক্ষমা ভিক্ষে চেয়েছে যে বড়ো থেকে বড়ো পাপী যদি এমন তোবা করে তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালিদ সোনা এর তোবা যদি মদিনের সব পাপিকে ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে তার মানে আল্লাহ রসুল বললেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে তিনি যা দিলেন তিনি কাফন দাফন করলেন তো তিনি বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না বাড়ি চলে যাও এই কথা তিনি বলতে পারলেন না দুঃখিত সম্মানিত তিনি ভাই বোন বিবাহের পরে জেনা ভিন্ন ধরনের শাস্তি ভিন্ন ধরনের পাঁপ পৃথিবীর এত বড় মানুষ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল মানুষ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এত বড়ো পাওয়ারফুল মানুষ আল্লাহ পৃথিবীতে কাউকে সৃষ্টি করেননি জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে সর্বপ্রথমে যিনি প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম বিচার মাঠে আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবেন না এমনকি ইব্রাহিম সালাম বলতে পারবেন না আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না এ বলে একটা পর একটা সবকে সরিয়ে দিবেন মোহাম্মদ সাল্লাম কথা বলতে সক্ষম হবেন মোহাম্মদ সাল্লাম কথা বলতে সক্ষম হবেন এ কথা তিনি বলেও গেছেন এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার আর বিচার হবে না এই কথা বলতে পারলেন না কেন ওপর থেকে ফাইসালা আছে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তাকে এর ঢেল পাথর দিয়েই মেরে ফেলতে হবে এটাই হলো তার দনিয়াবি ফাইসালা পরকালে তার জান্নাতও হতে পারে পরকালে তার জাহান্নাম হতে পারে সম্মানিত তিনি ভাইবোন এই পাপ হলো সুদের পাপ জেনে শুনে যদি এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে বড় থেকে ছোট ছোট থেকে বড় সবচেয়ে ছোট ভাগ হল মার সাথে চেনা করলে যেমন পাপ হয় পাপের জগতে কোনো পাপের ভাষা এরকম নয় আপনাকে তো আমি বলছি মদ খারাপ একদিন মদ খেলে চল্লিশ দিন এ বাদাত কবল হবে না ও এক ব্যতিক্রম পাপ একদিন মদ খেলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না ও এক ব্যতিক্রম পাপ একদিন মদ খেলে তার পাপটা হয়ে গেল সরস্বতী ভগবতী কালী দুর্গাকে পূজা করার মতো এক ব্যতিক্রম পাপ তারপরে ভাষা এমনটা নয় একদিন মদ খেলে ফলাফল জাহান্নাম চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আক বাপ মাকে মানে না যে দুই ফাম্মার জুয়া খেলে যে এক মিনিট এই চলে এই প্রত্যেক যে খেলাতে টাকার হার জিত রয়েছে তার নাম জুয়া পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো খেলায় যদি টাকার হার জিত থাকে তার নাম হলো জুয়া টাকার হার জিত নেই শরীর চর্চা আছে তখন খেলা যায় যেমন ফুটবল ভলিবল ক্রিকেট টাকার হার জিত নেই কিন্তু শরীরচর্চা আছে তখন জায়েজ টাকার হার জিতও নেই শরীরচর্চাও নেই বসে বসে চলে এই খেলা বেশি খারাপ আল্লাহ রসুল বলছেন মানে লাইবাবেন নার দেশের ফাঁকা দাঁত খেলাই দহ ফি দামে খিঞ্জির কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস এরকম খেলা পৃথিবীতে আরও যত জন্ম নিয়েছে আরও যত জন্ম নিবে বসে বসে চলে শরীর চর্চা হয় না বসে বসে চলে অন্য কাজ হয় না এই খেলাতে যদি কেউ অংশগ্রহণ করে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল কার মধ্যে ডুবালো শুকুরের সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল তার মানে বসে বসে চলে কোনো কাজ হয় না তাজমি তাহারির হয় না চর্চা হয় না সামাজিক কাজ হয় না ইসলাম কোনো মানুষকে বসে খেতে দিবে না এই ছেলে বসে আছো কেন তাস খেলাচ্ছ কেন এই ছেলে বসে লুডু খেলাচ্ছ কেন এটা কুণ্ডং এই ছেলে তোমাকে বলছি তোমার ওই তাস খেলার ক্যারাম বোর্ডটা ভেঙে ঘুমাবা বক্তব্যের সঙ্গে মোনাফিকি করিও না মোনাফিকি করে কোনো লাভ নাই তুমি যদি ভেঙে ঘুমাও তাহলে তুমি আসলেই বক্তব্য শুনেছ তুমি একজন মুসলিম মুসলিম মানে মেনে নেওয়া ইসলাম মানে ওর ধর্ম ওর ধর্মের নাম ইসলাম আর মুসলিম মানে মেনে নিয়েছি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম বোর্ড তাস গেমস যেগুলো বসে বসে চলে এগুলো শরীর খুব শক্তভাবে দেখেছি মধ্যখানে একটা কথা বারবার আঘাত করছে আপনার স্ত্রীকে বলে এসেছি অনেক কিছু তারপর আমি কষ্ট পাচ্ছি একটু না বললে আপনার স্ত্রী আপনার বাচ্চার হাতে গেমস খেলতে দিয়েছে বাচ্চাকে একটা মোবাইল আর আপনার স্ত্রী স্টার জালসা নিয়ে বসে আছে এ হস্তিনী বউ আমি আপনাকে কষ্ট দিতে চাই না বারবার বলে আমি আপনার বউ ভালো হোক এটাই আমি চাচ্ছি আপনার বউ ভালো হোক এটাই আমি চাচ্ছি যদি সত্যিই সংসারকে সুন্দর করতে চান সরকারের দোষ দিয়ে কোনো লাভ নেই আপনি তো আপনার পরিবারের মালিক আপনি আপনার পরিবারকে কন্ট্রোল করবেন আল্লাহ বলছেন কু আনফা কো মহালিক তুমি নিজেকে জাহান্নাম নাম থেকে বাঁচাও তোমার পরিবারকে বাঁচাও আপনাকে তো জনগণের দায়িত্ব দেওয়া হয়নি মওলানা সাহেব দিয়ে জাহার নাম উদ্বোধন হবে মওলানা সাহেবকে দিয়ে কী হবে জাহান্নাম নাম উদ্বোধন হবে বিপদে মওলানা সাহেব আছে বিপদে কে আছে মহারানা সাহেব আছে তো মহারানা সাহেবের হলো মোহাম্মদ সাল্লাহামের কথা জাতির কাছে পৌঁছাতে হবে বলতে পাবে না কে কি এটা বলতে পাবে না ওকে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা পৌঁছাতে হবে ঠিক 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 এভাবে বলছেন নবী পৃথিবীর আলে বলো মশনে রাখো বাল্যে ওলায় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বানে ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই ম্যান খেতে পারে মোতাহেদান ফালিয়া তবা মক্কাদমিন্নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা ধর্মের নামে বলে সেটা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড় হোক বিচার মাঠে রেহাই হবে না যার জন্য মুখ খুলতে পাবে না রাসুলের কথা ছাড়া নিজেকে বাঁচাতে হবে পরিবারকে বাঁচাতে হবে এটা আমার জিম্মেদারি সাহেবের জিম্মেদারি নিজেকে পরিবারকে সমাজকে নিজেকে পরিবারকে সমাজকে উনি কেমন দাওয়াত দিচ্ছেন সেটা বিচারের মাঠে ফলাফল হবে ছেলে আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছিলাম সুদের আলোচনায় একটা লম্বা হাদিসের একটা অংশ বলবো সেই জন্য হাদিসটা আমি মুখে বলছি হাদিস বোখারি মুসলিম আমার দিকে এক খেলে চেয়ে থাকবেন যারা একটা কথা আসবে সুদের ব্যাপারে এদিকে দেখেন সামর জন্দু রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী ফজরের সলাত আদায় করেই আমাদের দিকে মুখামুখি বসতেন আমাদের জিজ্ঞাসা করতেন তোমরা স্বপ্নে কিছু দেখেছ কি আমরা কেউ কিছু দেখলে বলতাম তখন তিনি স্বপ্নের তাবির করে দিতেন বলতেন তোমার স্বপ্নের তাবির এই তোমার স্বপ্নের তাবির এই তো একদিন তিনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন সঙ্গীসাথী গত রাত্রে স্বপ্নে কেউ কিছু দেখেছ আমরা বললাম জি না তখন তিনি বলছেন শোনো শোনো আমি দুইজন লোককে দেখেছি তারা আমার কাছে আসলো দুই হাত ধরলো ধরে নিয়ে চলে যাচ্ছে বায়তুল মোকার দাসের দিকে যেতে যেতে দেখছি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লহার বাঁকা লাঠি রয়েছে মুখের ডান দিক দিয়ে ঢুকে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার বের করে মুখের বাম দিকে লাগাচ্ছে তো বাম দিক চিরতে না চিরতে দেখে ডান দিক ঠিক হয়ে গেছে আবার বের করে ডান দিকে নিয়ে আসছে আমি বললাম মা যা একই জিনিস তো তারা দুজন বলছেন চলতে থাক। চলতে থাকে আমি কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে দেখছি যে একটা লোক চিথে শুয়ে আছে আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা বড় পাথর আছে মারছে পাথর তার মাথার উপরে মাথা একবারে ভেঙে হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথরটা আনতে যাচ্ছে আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে তো বললাম কি দৃশ্য ব্যাপারটা কি কোন শাস্তি তো কি ব্যাপার তারা দুজন বললেন চলতে থাকে আমি কিছু না বলে চলতে থাকলাম আস্তে আস্তে দেখি একটা গর্তের মতো চুলহার মতো একটা গর্ত উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত দেখি তার ভিতরে আগুন জ্বলছে ধাতা আগুন উপরে চলে যাচ্ছে আবার নিচে যাচ্ছে দেখি তার ভিতরে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় দুজন করে জমা ধরে আছে ধাঁতা উপরে চলে যাচ্ছে আবার নিচে আসছে আবার উপরে যাচ্ছে আবার নিচে আসছে বললাম এ কি তারা দুজন বলেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম আস্তে আস্তে দেখি একটা নদী নদীতে পানি নেই শুধু রক্ত রক্ত পানি নেই তো দেখছি নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে হাতে পাথর আছে আর মাঝামাঝিতে একটা লোক আছে মারা দেয় এক রোজা যতবার উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখটাকেও ভেঙে দিচ্ছে পাশের লোকটা যতবার চেষ্টা করছে ওঠার ততবার পাথর দিয়ে তাকে রক্তের মাঝামাঝিতে করে দিচ্ছে আর মুখটা ভেঙে দিচ্ছে আমি বললাম কি তারা দুজন বলেন চলেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম দেখি একটা বাগান সবুজ বাগান অনেক বড় দেখি গাছ একটা অনেক বড় গাছ বাগানের ভিতরে গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছে বৃদ্ধ মানুষ তার সামনে দেখি অনেকগুলো বাচ্চা ছেলে আছে দেখি পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা লহার বাঁকা লাঠি আছে এইভাবে আগুনকে উত্তেজিত করছে এটা আমি দেখতেই তারা দুজন উপর দিকে নিয়ে চলে গেল একটা ঘরে ঢোকালো এত সুন্দর ঘর আমি কোনোদিন দেখিনি ঘরে আছে যুবক ঘরে আছে যুবতী ঘরে আছে মহিলা ঘরে আছে পুরুষ ঘরে আছে বৃদ্ধ মানুষ সব ভর্তি বের করে নিল আর উপরে নিয়ে ঘর পরের ঘরটা আগের ঘরের চেয়ে সুন্দর দেখি এখানে যুবক আছে আল্লাহ আর বৃদ্ধ মানুষ আছে আমি বললাম এই শোনা এতক্ষণ যা দেখলাম বলে দাও কি দেখলাম কালা তারা দুজনে হ্যাঁ সব বলে দেবো শুনে ওই যে প্রথম লোকটাকে দেখলেন না ডান দিক দিয়ে মুখের ডান দিক দিয়ে বাঁক আল্লাহর লাঠি ঢুকে চিরে ফেলা হচ্ছে ফরাজুল কাদ্দাব মিথ্যু মিথ্যে কথা বলতো ইফল বেহলে অমিল কেয়ামা যতদিন পর্যন্ত জাহান্নাম জান্নাত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত তার এ শাস্তি হতে থাকবে মিথ্যে কথা থেকে বিরত থাকতে হবে আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব মজাক করে হলো মিথ্যা না বলে যে মিথ্যা বলবে তার শাস্তি এই তারপরে যে আপনি দেখলেন পাথর দিয়ে একজন মানুষের মাথা ভেঙে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন মাওলানা মানুষ এল অনুযায়ী আমল করেননি রাতে কোরআন তেলাওয়াত করেননি মাওলানা সাহেব বড় বিপদে এই কারণে তার মাথাকে ভেঙে দেওয়া হচ্ছে তারপরে যে আপনি দেখলেন চুলহার মতো একটা গর্ত ধাঁধা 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 করে আগুন জ্বলছে উপরে যাচ্ছে নিচে নেমে আসছে এ পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে তদন্ত উপরে উঠে যাচ্ছে আবার নিচে নামে আসছে এ হলো ব্যভিচার ব্যভিচার নিয়ে জেনাই লিপ্ত থাকত বোঝা গেল না কথা মনে হয় আমি এখানে আর বাক্য ব্যবহার করি আল্লাহ নবী আরেকদিন একদিন বলছেন আমি ঘুমিয়ে আছি দুইজন লোক আসলো এসে আমার দুই হাত ধরে নিয়ে চলে গেল হঠাৎ দেখি মানুষ অনেক ফুলে ফেফে খুব উঁচু উঁচু হয়ে আছে দুর্গন্ধে টিকা যায় না মনে হচ্ছে ওরা গণশৌচাগার মনে হচ্ছে ওরা গ্রামের টয়লেট মনে হচ্ছে ওরা গণশৌচাগার মনে হচ্ছে ওরা গ্রামের টয়লেট আমি বললাম এরাকে তখন জিব্রাইল বলছে কে জিব্রাইল বলছেওয়ানি এরা হলো ব্যভিচার ব্যভিচার নেই এই ছেলে মনে থাকবে জমা ধরে আগুনে জ্বলছে এরা কারা ব্যভিচার ব্যভিচার নেই আর একটা বর্ণনায় আল্লাহ নবী বলছেন যে খুব স্বাস্থ্য মোটা মোটা হয়ে আছে দুর্গন্ধে টিকা যায় না এরা কারা ব্যভিচার ব্যভিচার নেই এইখানে আল্লাহ নবী একটা কথা বলেছেন যে যারা ব্যভিচার মহিলা ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা টিকতে পারবে না যদি ওই সূত্রের একটা দুর্বলতা পেশ করা আছে কিন্তু তিনি এই কথা বলেছেন তারপরে তারপরে যে আপনি দেখলেন না একটা লোক রক্তের নদীতে পড়ে আছে নদীতে পানি নেই যতবার উঠার চেষ্টা করছে ততবার তার মুখের উপরে পাথর দিয়ে তার মুখটা ভেঙে দেওয়া হচ্ছে অবা আহ সুদখর এটা হলো আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত কথা হাদিস বুখারি যার মুখকে যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে পাথর দিয়ে মুখ ভেঙে দেওয়া হচ্ছে কে সুৎখর বিচারের দিন পর্যন্ত এভাবে শাস্তি হতে থাকবে এই ছেলে এক এক টাকা সুদ খেলে বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেয়ে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কে যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে এইভাবে শাস্তি দেওয়া হবে মনে রাখতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে কিস্তি বন্ধ করতে হবে লোন নিয়ে বাড়ি গাড়ি করতে হবে না বউকে খুশি করতে হবে না ছেলে মেয়েকে খুশি করতে হবে না আল্লাহনবী দিন রাত বলতেন কামিনাল মাসামেল মাগরাম আমি তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই